আমি সায়ন, আমি হাওড়ায় থাকি। বেশ কিছুদিন আগেকার ঘটনা, আমি তখন সিক্স সেমিস্টারের পরীক্ষা দিচ্ছিলাম। আমার একটা বান্ধবী আছে, প্রায় ওর সাথে আমার দশ বারো বছরের আলাপ পরিচয়, আমরা একসাথেই বড় হয়েছি, একই কলেজ একই স্কুলে পড়তাম। হঠাৎ এক্সামের পরে ও ফোন আসে আমার কাছে, আমি ফোনটা রিসিভ করি। হঠাৎ শুনি যে ওর বাবা হঠাৎ বুকে ব্যথা উঠেছে। তো আমি জানার চেষ্টা করলাম যে এখন কেমন আছে না আছে। তো বললো যে আমার বাবা এখন হসপিটালাইজড। তো আমি আরও আগ্রহ মতন জিজ্ঞেস করলাম যে কোন হসপিটালে আছে, কেমন আছে এখন? বলছে বাবার অবস্থা খারাপ, আমি এখন হসপিটালে যেতে লাগবে। তো এবার বন্ধু না যেয়েও থাকতে পারিনি, যেতে হয়েছে। গেছি দুজন মিলে। তো গিয়ে দেখি ওর বাবার বুকে প্রচুর ব্যথা, এমনকি মানে আনবিয়ারেবল চেস্ট পেন হচ্ছে। ডাক্তাররা যথারীতি আইসিইউ ওয়ার্ডে রেখেছে, দেখলাম। এবার সেদিনকার এসব হওয়ার পর আমি চলে আসি, অ্যাডমিট হয়ে যাই। এবার মধ্যিখানে একটা কথা বলি, ওর বাবা হচ্ছে এসআই। এবার হসপিটাল ছিল আমরি হসপিটাল, হসপিটালে ভর্তি ছিল বেশ কিছুদিন আগেকার ঘটনা। এবার এরকম দিন চার দিন পাঁচ দিন ছ দিন কেটে যায়, বুকে ব্যথা দিন দিন বাড়তে থাকে। ডাক্তাররাও একটা সময় হাত তুলে দিয়েছিল, বলল আমরা ব্যাপারটা ঠিক ঠিক বুঝছি না, আপনারা নিজের পেশেন্টকে যেরকম ভালো বুঝবেন করুন। এটার জন্যে পেশেন্টের বাড়ির লোককেও ডাকা হয়েছিল। তো এবার জিনিসটা আমার ঠিক মনে হলো না, তো আমি ব্যাপারটা নিয়ে আমার বাবার সাথে কথা বললাম। আমার বাবা হলো শিবানন্দ পুরী, মানে আমরা দাদু বলি ভালোবেসে, আমি দাদু বলি, ওনার শিষ্য। তো আমি আমার বান্ধবীকে নিয়ে বাবাকে নিয়ে আসি দাদুর কাছে। দাদু পুরো ব্যাপারটা শুনলো। দাদু তখন বুঝতে পারলো যে এইটা হচ্ছে ডাইনি বিদ্যা, ডাইনি বিদ্যা দিয়ে করা হয়েছে, মানে মানুষটাকে মেরে ফেলার চেষ্টা ছিল, শত্রুতা হোক বা যাই কিছু হোক, মেরে ফেলার চেষ্টা ছিল। এবার দাদু সঙ্গে সঙ্গে বলল যে এটা প্রতিকার করতে হবে, এবং সঙ্গে সঙ্গে কিছু জল পড়া দিয়েছিল লাগানোর জন্য আর কিছু খাওয়ানোর জন্য দিয়েছিল। এবার মধ্যিখানে আরেকটা জিনিস বলি, প্রথমে দাদু এইসব জিনিস শোনার পর কেসটা একদম হাতে নিতে চায়নি, কিন্তু বাবা যেহেতু শিষ্য, আমি বহুদিন ধরে আসছি দাদুর কাছে, আমি নিজে দাদুর মতন তাকে স্নেহ করি, সে না নিয়ে পারলো না, সে মুখের দিকে চেয়ে তাকে নিতে হয়েছে, বাধ্যতামূলক নিতে হয়েছে। এবার যথারীতি সে নিজের কাজ করেছে। এবার যে জল পড়াটা দিয়েছিল সেটা ধীরে ধীরে দুদিন তিন দিন দিয়ে বললো তুমি এইভাবে খাওয়াও, কিছু লাগানোর জন্য দিয়েছিল, তো হয়েছিল। তো দাদু তার সাথে এটাও বলেছিল যে এইটাই লাস্ট অস্ত্র, এর ওপরে হলে আমি আর কিছু করতে পারবো না, হলে এইটাতেই ঠিক হবে, নাহলে আর হবে না। তো তারপর দাদু যেরকম গার্ড দেয়, কবচ দেয়, তো ওরকম একটা কবচ দিয়েছিল।
পড়ানোর জন্য। এবার যেহেতু দাদু অমাবস্যাতেই কবচ দেয় বা পূর্ণিমার দিনে কবচ দেয়, তো দিনটা অনেকটাই ছিল বলে দাদু ওই সময় দিতে পারেনি। এবার দাদুর ওপরেও তো অনেকটাই চাপ থাকে, সবাই জানো, এই জন্য দিতে পারেনি সময় মতো, মানে অমাবস্যার সময়টা একটু অনেকটা দূর ছিল বলে ওই সময় দিয়েছিল। এবার তার মধ্যেখানে যখন আট দিন দশ দিন যখন হচ্ছিলো, আমরা তো যাতায়াত করছিলাম। এবার একদিন এমন হয়েছে যে আমি আমার বাইকে বসে বান্ধবীটাকে বাড়িতে নিয়ে আসছিলাম। ও বললো হঠাৎ শরীরটা আমার খারাপ লাগছে, নিয়ে আসছিলাম। এবার নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তায় হঠাৎ করে আমার সামনে একটা ট্যাক্সি এসে যায়। ট্যাক্সিটার সামনে আমি ব্রেকটা মারি যেন আমার গাড়িটা হিট না করে। হঠাৎ করে আমার কেন ফিল হলো যেন আমি লেফট টার্ন নিয়ে বেরিয়ে যাই। আমি একটুখানি স্পেস ছিল তো আমি ওখান দিয়ে বাইকটা কাটালাম। হঠাৎ আমি সাডেনলি দেখলাম যে যেখানে আমার ধাক্কাটা খাওয়ার কথা, আমার পেছনে কোনো একটা বাইক এসে যায় আর অন্য একটা গাড়ি তাকে হিট করে। এবার ওই জায়গাতে আমি বেঁচে যাই। কেন দাদু অলরেডি দু হাজার উনিশ সালে তিন জুন দু হাজার উনিশ তিন জুন আমাকে দাদু কার্ডটা দেয় আমার জীবন মানে লাইফ লাইফ বাঁচানোর জন্য এরকম দিয়েছিল। তো ওই সময় ওইটা আমাকে বাঁচিয়েছে। এবং সেদিনকারই যখন আমি আমার বান্ধবীকে ড্রপ করি বাড়িতে, মানে জিনিসটা এরকম মানে স্ট্রেঞ্জ, আমিও কোনো দিনও এই লাইফে দেখিনি যে ওদের একটা দোকান আছে, দোকানটা ভেতর দিক থেকে বন্ধ ছিল। এবার যখনই আমরা ওর দোকানটার সামনে আমরা গিয়ে ওকে ড্রপ করলাম, আমি দাঁড়িয়েছিলাম যেন ও সেফলি বাড়িতে চলে যাবে, শরীরটাও ভালো লাগছিল না যে ও বাড়িতে ঢুকে গেছে এটা দেখে আমি বেরিয়ে যাবো। এবার হঠাৎ করে দেখি ভেতর থেকে কোনো কেউ দোকানটা খোলার চেষ্টা করছে, মানে স্বাভাবিকভাবে বাড়ির লোকই খুলবে। তো বাড়িতে বাইরে দু তিনটে কুকুর দরজার বাইরে শুয়েছিল। এবার আমরা তখন বললাম যে জেঠিমা বাইরে কুকুর শুয়ে আছে, ওরা উঠুক তারপর তুমি দরজাটা খুলতে পারবে। তো এই ভেবে আমি যথারীতি বাইরে দাঁড়িয়ে আছি। আমার বান্ধবী গিয়ে যখন দরজাটা খুললো, দেখলো ভেতরে কেউ নেই। ও যখন আমার দিকে তাকিয়ে কথাটা বললো, রীতিমতো আমার ফেটে গেছে যে ভেতরে কেউ নেই, তারপরেও ওই দরজাটাকে কে ঠেলছে। এরকম দশ মিনিট পনেরো মিনিট কেটে গেল। আমি তো বুঝে উঠতে পারিনি যে জিনিসটা হচ্ছেটা কি, আমার কাছেও ব্যাপারটা নতুন, আমি ভেতর থেকে ভয় পেয়ে গেছি। এবার বান্ধবী ও ভয় পেয়ে আছে, এবার না পেয়ে মানে না ছেড়ে তো যেতেও পারছি না, তারপর অসুস্থ। আমি বললাম ঠিক আছে, সে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ও বাইরে বাড়িতে চলে গেল। লাস্টে কিছুক্ষণ পর যখন ওর মা মাসিরা সব এলো, তারপর আমি আমার বাড়ি এলাম। আমরা যারা সব এই মানুষটাকে ভালো করার চেষ্টা করছিলাম, জিনিসটা আমাদের ওপরে কেমন এফেক্ট হচ্ছে না, প্রথমে তো আমার বাইক অ্যাক্সিডেন্ট হতে হতে আমি বেঁচে গেলাম, মানে খুব জোর বেঁচে গেলাম, ঠিক আছে, হতে পারে যে আমার হাত পাও ভাঙতে পারতো, এরকম একটা ব্যাপার। তারপর যেহেতু আমি ছিলাম, আমার বান্ধবী ছিল, বান্ধবীর মাসি এবং বান্ধবীর মা ইনভলভ ছিল, যেহেতু ওনার হাজব্যান্ড হয়, ইনভলভ ছিল। এবার জিনিসটা কেমনভাবে আসছে না, দাদু একটা জিনিস দিয়েছিল মানে ওনাকে লাগানোর জন্য, মানে যিনি অসুস্থ ছিলেন, যিনি হসপিটালাইজ ছিলেন, ওনাকে লাগানোর জন্য। এবার আমার মনে একদিন কী এলো যে ওনার সাথে যেহেতু আমরা টাচে আছি, তো আমরা ওই টিকাটা বলেছিলাম যে তুই লাগিয়ে তুইও লাগিয়ে নিবি, আন্টিকেও বলবি লাগিয়ে নিতে। তো লাগিয়েছিল। এবার এর মধ্যে আমার বান্ধবী যে মাসি ছিল সে কিন্তু লাগায়নি। তারা এবার রিটার্ন হচ্ছিল, স্টেশন ছিল বালি। বালি এবার নর্মাল যেরকম লোক নামে ট্রেন থেকে, ওরকম নামতে গিয়েই আমার বান্ধবীর মা তো ঠিকঠাক নেমে গেল, কিন্তু ওর যে মাসি ছিল ট্রেনের ফাঁকের ভেতরে আটকে যায়। আটকে পা ভেঙে মাথায় চোট হয়, তারপরে এমন অবস্থা সে এমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করে মাথায় স্টিচ করাতে লাগে। এরকমভাবে জিনিসটা আমাদেরও এফেক্ট হয়েছে। কিন্তু দাদু গার্ডটা দেয়, গার্ডটা আমরা নিই, ও পরে, এবং তারপরে আজকের ডেটে উনি সুস্থ সবল জব করছেন, সুস্থ সবল আছেন, তানার ওনার প্রাণও রক্ষা হয়েছে, ওনার কোনো এখন আর অসুবিধা নেই।